দেখতে পাচ্ছেন যে আমরা লোকসভা নির্বাচনের সময় আমরা আশঙ্কা করেছিলাম যে গোপনে পিএম কেয়ার ফান্ডে কোটি কোটি টাকা জমা পড়েছে এবং সেটা ইলেকট্রাল বন্ড প্রকাশ হওয়ার পর কোর্টের আদেশে সেই ইলেকট্রাল বন্ড যখন প্রকাশ হলো, আমরা দেখলাম বড় বড় ওষুধ কোম্পানির মালিক যারা, তারা 200 কোটি, 300 কোটি, 500 কোটি অবধি চাঁদা দিয়েছে। তার ফল আমরা আজকে ভুগছি। আপনারা দেখেছেন এই 10 দিন আগেই যে জীবনদায়ী ওষুধ, একটা গরিব মানুষকে একটা গায়ে ব্যথা হলে, একটু জ্বর হলে, এখানে ডাক্তারবাবু আছে বলতে পারবেন, প্যারাসিটামল, তার দাম বেড়ে গেছে। একটা কাপ সিরাপ, যে কাপ সিরাপটার দাম 70 টাকা ছিল, সেই কাপ সিরাপটার দাম বেড়ে হয়েছে 100 টাকা। গরিব মানুষ পাবে কোথা থেকে? ক্যান্সার আক্রান্ত রুগী, তার যে ওষুধ, সমস্ত কিছুর দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে। এইভাবে ভারতবর্ষের বুকে, সাধারণ মানুষের বুকে, বাংলার বুকে, গরিব মানুষের বুকে এই বোঝা চাপিয়ে দিচ্ছে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন, মহামান্য সুপ্রিম কোর্টকে সম্মান জানিয়ে বলছি, কি অবিচার চলছে। কোথাও বুলডোজার চলছে, তখন যে রায় হচ্ছে সেই রায় গ্রাহ্য হচ্ছে না। আবার দেখা যাচ্ছে যে যে সকল চাকরিজীবীরা ছিলেন, মাস্টারমশাইরা ছিলেন, সেই মাস্টারমশাইরা চাকরি পেয়েছেন পরীক্ষা দিয়ে, হয়তো ভুল ভ্রান্তি হয়েছে, কিন্তু তার জন্যে সিবিআই, ইডি তদন্ত করেছে আজ 3 বছর ধরে। অনেক নেতা মন্ত্রী জেলে আছে, আমাদের জিরো টলারেন্স, আমরা তার প্রতিবাদ জানাইনি। যে অন্যায় করেছে সে সাজা পাবে। কিন্তু অদ্ভুতভাবে মহামান্য কোর্টকে সম্মান জানিয়ে বলছি যে যেখানে পৃথকীকরণ করা গিয়েছিল, সেই পৃথকীকরণ করা গেলেও দেখা গেল এক ক্ষেত্রে বলছে যে 6229 জন যারা ভুলভাবে পিছন দিক দিয়ে পরীক্ষা দিয়েছে, পিছন ডোর দিয়ে।
বৃদ্ধি হচ্ছে কেন? অপদার্থ প্রধানমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দিন দিন বৃদ্ধি হচ্ছে কেন? অপদার্থ প্রধানমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বলছে চল কিছু নয়, কদিন চলতাম। এবারে কাল দিয়ে এবারে ব্যায়াম শুরু করো। ওই কাপড়।
দিন দিন মূল্য বৃদ্ধি হচ্ছে কেন? অপদার্থ প্রধানমন্ত্রী জবাব দাও। দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিসের উপর মূল্য বৃদ্ধি হচ্ছে কেন? অপদার্থ প্রধানমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
দেশ বাঁচাও।
বিজেপি।